SIR ইস্যুতে সরগরম বঙ্গ রাজনীতি। SIR এর জেরে অকালে হারাতে হয়েছিল প্রিয়জনকে। এবার নির্বাচন কমিশনের কাছে বিচার চাইতে দিল্লি রওনা হলো গ্রামীণ হাওড়ার দুই পরিবার। উলুবেড়িয়া পূর্ব বিধানসভা কেন্দ্রের মালপাড়ার জাহির মাল SIR এর আতঙ্কে আত্মহত্যা করেন বলে অভিযোগ। অন্যদিকে SIR ইস্যুতে আমতা বিধানসভা কেন্দ্রের সাবসিট অঞ্চলের বাসিন্দা শেখ জামাত আলীর মৃত্যু হয়েছিল, এমনটাই অভিযোগ পরিবারের। বৃহস্পতিবার বিকালে এই দুই পরিবারের সদস্যদের নিয়ে দিল্লি রওনা দিলেন হাওড়া গ্রামীণ জেলা তৃণমূল কংগ্রেস নেতৃত্ব। হাওড়া গ্রামীণ জেলা তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি দেবাশিস বন্দ্যোপাধ্যায়ের অভিযোগ, বিজেপির অঙ্গুলি হেলনে বাংলার মানুষকে হেনস্থা করছে নির্বাচন কমিশন। লাগাতার হেনস্থার জেরে বাংলায় অনেক মানুষ মারা গেছেন, তার মধ্যে হাওড়া গ্রামীণ এলাকারও মানুষ রয়েছেন। তিনি জানান, এরই বিচার চাইতে মমতা বন্দ্যোপাধ্যায় ও অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মোতাবেক দিল্লিতে যাচ্ছেন জাহির মালের স্ত্রী ও শেখ জামাত আলীর ছেলে। তাদের নিয়েই বৃহস্পতিবার বিকালের ফ্লাইটে দিল্লির উদ্দেশ্যে রওনা দেন দেবাশিস বন্দ্যোপাধ্যায়। এদিকে জাহির মালের স্ত্রী রেজিনা মাল জানান, SIR আতঙ্কে তার স্বামীর মৃত্যু হয়। এখন ছেলে মেয়ে শ্বশুর শাশুড়ি নিয়ে তার সংসার ভেসে যেতে বসেছে। এর বিচার চাইতেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে তিনি দিল্লি যাচ্ছেন।
দিল্লি যাচ্ছি দিদির কাছে। SIR-এর জন্যই তো আমার স্বামী মারা গেছেন। আমার স্বামী জাহির মাল 2002 আমার স্বামীর নাই, শ্বশুর শাশুড়ির নাম আছে, আমার স্বামীর ভোটও দিয়েছিলেন, তা সত্ত্বেও আমার স্বামী এই আত্মহত্যা করেছেন SIR-এর কারণে। আমরা জবাব চাই দিল্লি যে, আমরা বিচার চাই। আমার পরিবারের আমার বাচ্চা, তিনটে বাচ্চা, আমার শ্বশুর শাশুড়ি, আমি কী করে আমাদের পরিবারটাকে কী করে দাঁড় করাবো?
একা রোজগার।
আমার স্বামীটাই তো রোজগার করে আমাদের পুরো পরিবারটাকে দেখতে। উনি খবর দেখতেন এসে ফোনেতে খবর দেখে দেখেন উনি ভয়ে আত্মহত্যা করেছেন। এবার আমার পরিবারটা তো পুরো ভেসিয়ে যাচ্ছে, বলুন কে দেখবে আমার বাচ্চাদের করে, আমার শ্বশুর শাশুড়িকে? হ্যাঁ, সেই জন্য আমরা আন্দোলন করতে যাচ্ছি মমতা ব্যানার্জির সাথে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সাথে। আমরা এই জন্য বিচার চাই।
আমরা এ কারণে যাচ্ছি যে যাতে বিচার চাই বা আর পরে না এই আতঙ্ক ছড়াই। আতঙ্ক কারণে মানুষ আত্মহত্যা হয়ে যাচ্ছে বা পিষ্ট হয়ে মারা যাচ্ছে। আমাদের ওই একই ঘটনা, নোটিশ পাওয়ার পরে দুদিন যেদিন পাওয়া ছিল তার পরের দিনকে উনি টেনশানে ছিল। সেদিনকে রাত্রে খাওয়া দাওয়া করেনি। বলা হলো যে খাওয়া দাওয়া করো, কোনো তোমার টেনশান নেই বা সমস্ত কাগজ তোমার আমরা চেষ্টা করছি। এবারে এখন উপস্থিত মা আছে, একটা বোন আছে, আমার তিন ছেলে মেয়ে আছে। আমি সংসারে আমি একাই খাটি, টোটো চালিয়ে খাই। দিল্লি যে বিচার চাই, এক এক SIR করে সব হেনস্থা হচ্ছে, মারা যাচ্ছে।
দেখুন, আপনারা জানেন যে SIR আতঙ্কে গোটা সারা ভারতবর্ষের এই সারা বাংলার মানুষকে কীভাবে হেনস্থা করছে বিজেপির অঙ্গুলি হেলনে নির্বাচন কমিশন। আজকে প্রায় কতজন এই বাংলায় মারা গেছেন। তার মধ্যে আমাদের হাওড়া গ্রামীণ জেলার আমাদের জাহির মালের স্ত্রী যাচ্ছেন দিল্লিতে এবং আমাদের শেখ জামাত আলী আমার ছেলে দিল্লিতে যাচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের লড়াই ওনারা ডেকেছেন, ওনারা নির্বাচন কমিশনে এবং সুপ্রিম কোর্টের কাছে বিচার চায় যে কেন SIR করে আতঙ্কিত মানুষদের হেনস্থা করা কেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের আন্দোলনের সাথী হয়েই ওনারা যাচ্ছে। দল সমস্ত কিছু ব্যবস্থা করেছে, ওরা ফ্লাইটে যাবে, আমরা রওনা দিচ্ছি। দল আমায় দায়িত্ব দিয়েছে হাওড়া গ্রামীণ জেলার যে পরিবার দুজন আজকে অসহায় তাদেরকে নিয়ে দিল্লিতে পৌঁছানো।